আজকে রেডি করে নিয়েছি তেলা কচু শাকের ডাল রেসিপি। এটা কিন্তু খেতে অসাধারণ লাগে, অতি অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। এর উপকারিতাও প্রচুর, অতি অবশ্যই কিন্তু খাবেন। নমস্কার বন্ধুরা, Testy and 1 Bite চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা কেমন আছেন? আশা করি বন্ধুরা ভালো আছেন। আজকে যে রেসিপিটা নিয়ে এসেছি তেলা কচু শাকের ডাল রেসিপি। এই শাকটাকে কি চেনেন? তাহলে অতি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর তার সঙ্গে হচ্ছে এই শাকটার কিন্তু উপকারিতা রয়েছে, যেমন ডায়াবেটিস রোগে এই শাকটা খেলে কিন্তু ডায়াবেটিসকে কন্ট্রোলে নিয়ে আসে। তার সঙ্গে যাদের পেটে লিভারের সমস্যা বা আমাশয় রোগে বহুদিন থেকে ভুগছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই শাকটা খুবই উপকারী। সেক্ষেত্রে কিন্তু আমাশয় রোগকে, এটা পুরনো আমাশয় রোগকে সারিয়ে তোলে। যে সকল নতুন বন্ধুরা ভিডিওটাকে দেখছেন তারা অতি অবশ্যই একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। আর তার সঙ্গে ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, সেক্ষেত্রে কিন্তু আমি নতুন নতুন ভিডিও বানাতে মোটিভেট হব। তো এখানে আমি এই শাকগুলোকে নিয়ে নিয়েছি, শাকগুলোকে কেটে নেব। কেটে নিয়ে আপনাদেরকে দেখাবো। এই শাকগুলোকে কাটবো আর তার সঙ্গে ডাঁটিগুলোকে দেখতে পাচ্ছেন, পাতলা পাতলা ডাঁটিগুলোকে এক গুচ্ছ করে নিয়ে আমি বেঁধে নেব। দেখুন ওই ডাঁটি দিয়েই কিন্তু ডাঁটিকে বেঁধেছি, এইভাবে বেঁধে নিয়েছি। আর শাকগুলোকে যেমন নর্মালি শাক কাটে সেইভাবে কেটে নিয়েছি। তো এখানে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সরিষার তেল 2 চামচ মতো, একটা শুকনো লঙ্কাকে 2 টুকরো করে দিয়ে দিলাম, ভালো করে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, হাফ চা চামচ মতো পাঁচ ফোড়নটাকে আমি দিয়েছি। দিয়ে এবারে তেলাকুচো শাকগুলোকে যে কেটে রেখেছিলাম সেগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের কম হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আবারও আমি ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আমি এখানে মুসুর ডাল নিয়েছি 50 গ্রাম মতো, এটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। তো ধুয়ে নিয়ে আমি এটাকে এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আবারও আমি খানিকটা নাড়াচাড়া করে নেব। এবারে আমি দিয়ে দেবো এখানে কাঁচা লঙ্কা, 4টে মতো কাঁচা লঙ্কা এখানে অ্যাড করে দিলাম। দিয়ে দিচ্ছি জল, বেশি করে জলটা দেবো যাতে করে ডাঁটা এবং শাকগুলো সিদ্ধ হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন এখানে ডাঁটা এবং শাকগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে, ডাঁটাগুলো গুচ্ছভাবেই রয়েছে, এতে কিন্তু ডাঁটাগুলো খেতেও সুবিধে হয়। তো এবারে আমি এখানে একটু চিনি অ্যাড করছি। তবে ডায়াবেটিস যারা পেশেন্ট আছেন, যারা ডায়াবেটিস রোগে ভুগছেন তারা কিন্তু চিনিটাকে স্কিপ করে যাবেন। যারা আমাশা রোগ বা লিভারের সমস্যায় ভুগছেন তারা চিনিটা খেতে পারেন, তারা অল্প চিনি অ্যাড করে এটাকে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে তেলাকচু শাকের ডাল রেসিপি। অতি অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অতি অবশ্যই একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। আর তার সঙ্গে বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। বেল আইকনটা প্রেস করলে সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে আমি যে নিত্যদিন ভিডিওগুলো ছাড়ি। আর তার সঙ্গে কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন লাগলো।
আর বেশি বেশি করে ভিডিওটাকে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল, যে সকল বন্ধুদের কাছে আমার ভিডিওটা পৌঁছচ্ছে না তাদের কাছে যাতে ভিডিওটা পৌঁছে যায়। তার সঙ্গে আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হব আগামী দিন। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এইটুকানি। ধন্যবাদ বন্ধুরা।